আজ 23শে জুলাই বুধবার রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লক Congress এবং কানুপুর অঞ্চল কমিটির উদ্যোগে কানুপুর ভোল্লার মোড়ে অনুষ্ঠিত হয়ে গেল একটি বিশাল রাজনৈতিক সমাবেশ। এই সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন Congress এর ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী। সমাবেশে CPIM ও তৃণমূল Congress ছেড়ে জাতীয় Congress এ যোগদান করেন। অধীরবাবু তাঁর বক্তব্যে রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতি, পঞ্চায়েত স্তরের অনিয়ম এবং কেন্দ্রীয় প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে গাফিলতির বিষয়ে তীব্র সমালোচনা করেন। সমাবেশের মূল দাবিগুলো হল: পৌরসভা থেকে পঞ্চায়েত সর্বত্রই বেহাল দশা দূর করতে হবে। পিডাব্লিউডিতে শিশুদের খেলার মাঠ, বালি, পাথর আবর্জনা মুক্ত করতে হবে। বাংলার মা বোনদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। পৌরসভার সমস্ত ওয়ার্ডে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল সরবরাহ করতে হবে। ইমাম মুয়াজ্জিন ভাতা ম্যানেজমেন্ট সিস্টেম এর মাধ্যমে ফতোয়া জারি বন্ধ করতে হবে। 250 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি করতে হবে। সমাবেশে উপস্থিত ছিলেন জঙ্গিপুর মহকুমা সভাপতি আলফাজুদ্দিন বিশ্বাস, রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লক সভাপতি হামদুল শেখ, প্রাক্তন সভাপতি হাসানুজ্জামান বাপ্পা, ২ নম্বর ব্লক আবুল কাশেম, জঙ্গিপুর টাউন সভাপতি মোহন মাহাতো, জঙ্গিপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জুম্মা খান, শ্রমিক নেতা অজয় চ্যাটার্জি, সুতি ব্লক কমিটির সভাপতি তারিকুল ইসলাম, মোস্তফা শেখ, মনিরুজ্জামান আরাফাত এছাড়াও বিশিষ্ট নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্থানীয়দের উপস্থিতি প্রমাণ করে Congress এখনও মুর্শিদাবাদের মাটিতে শক্তিশালী অবস্থানে রয়েছে।
শামশেরগঞ্জে এসে 300 জন এই জঙ্গিপুর জেল এবং বহরমপুর জেলে এখনো পর্যন্ত 3 মাস ধরে তারা জেল খাচ্ছে। তাদের পরিবার কি অবস্থা আছে আমরা জানি না, কিভাবে তাদের দিন যাপন করছে আমরা জানি না। তাদের যখনই কেস কোর্টে কেস উঠছে, জঙ্গিপুর আদালতের অ্যাডভোকেট শাহাদাত বলছিল আমাকে, জঙ্গিপুর কেটে কেস উঠছে, তখনই বিচারক বলছে ও দাঙ্গার কেস, আমি এটা দেখি না। এই করে করে ডেটের পর ডেট যাচ্ছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি নাকি মুসলমানদেরকে ভালোবাসেন, আপনি মুর্শিদাবাদ এসে কি ঘোষণা করলেন? মুর্শিদাবাদ এসে বললেন অকাপ নিয়ে যে আন্দোলন করবে তার চেয়ে বড় শত্রু কে হবে না। আমি আর বলছি, আপনারা মনে করবেন মমতা ব্যানার্জি এটা মুখ দিয়ে বেরিয়ে গেছে, না দাদা বলেন 100 সিয়ানার এক সিয়ানা হচ্ছে মমতা ব্যানার্জি। ও খুব পরিকল্পিত ভাবে মুর্শিদাবাদে এসে কথা বলছে। কোন মুর্শিদাবাদ? গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে সংখ্যালঘু অধ্যুষিত জেলার নাম মুর্শিদাবাদ। সে খুব পরিকল্পিত ভাবে জঙ্গিপুর মহকুমাতে এসে কথা বলে গেছে। কোন জঙ্গিপুর মহকুমা? গোটা ভারতবর্ষের মধ্যে 80% মানুষ হচ্ছে মুসলমান সম্প্রদায়ে। ও খুব পরিকল্পিত ভাবে শামশেরগঞ্জ সুতি ব্লকে অকাফ নিয়ে আন্দোলন করা যাবে না এ কথা বলেছে, দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে।
কাকে খুশি করার জন্য? এই কথাও বলতে পারত কলকাতার নবান্নের 14 তলায়, কিন্তু বলল মুর্শিদাবাদে এসে। অর্থাৎ বার্তাটা খুব পরিষ্কার, তার দিদিমণি যাকে যে মা দুর্গা বলেছিল, সেই আরএসএস কে মেসেজ দিয়ে বলছে, দেখো মুর্শিদাবাদের মুসলমান সবচেয়ে বেশি, আমরা মুর্শিদাবাদে গিয়ে আমি মুসলমানদেরকে ধমকে এলাম, চমকে এলাম। তার বিরুদ্ধে আমাদের লড়াই। আর এই লড়াইয়ের নেতৃত্ব গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে গোটা বাংলায়, গোটা মুর্শিদাবাদে অধীর চৌধুরী দিচ্ছে। তার নেতৃত্বে আমরা আগামী দিনে এই লড়াইয়ের ময়দানে আছি। সকল ভালো থাকুন, ধন্যবাদ।
হয়তো বলবেন আমরা তো বিজেপিকে ভোট দেই না, আমরা তো তৃণমূলকে দিই। জেনে রাখুন আপনারা আজকে এখানে তৃণমূলের জোড়া ফুলের সুইচ টিপা মানে ওখানে বিজেপির হাত শক্ত করা, নরেন্দ্র মোদী অমিত শাহর হাত শক্ত করা। কারণ ওদের মধ্যে যদি গোপন আতাত না থাকতো, আজকে সিবিআই এর যে এনকোয়ারি হচ্ছে তাতে মমতা ব্যানার্জি, অভিজিৎ ব্যানার্জি বাইরে, অভিষেক বাইরে থাকতো না, আর জেলের মধ্যে থাকতো। এমন একটা কোনো ডিপার্টমেন্ট দেখাতে পারবেন যেখানে চুরি ছাড়া, দুর্নীতি ছাড়া, অসভ্যতামি ছাড়া কোনো চাকরি হয়েছে বা ডিপার্টমেন্ট আছে? আজকে আমাদের হিন্দুদের জগন্নাথ মন্দির করলো আজকে দীঘাতে, সেখানেও চুরি। যে কাঠটা দিয়ে তার অবয়ব তৈরি করা হবে জগন্নাথ দেবের, সেটাকে চুরি করে নিয়ে এলো উড়িষ্যাতে। সে মন্দির করতে গিয়ে সেখানেও চুরি। এই চুরি ছাড়া মমতা ব্যানার্জি থাকতে পারে না, তাই এখানকার ভাইয়েরা থাকবে কি করে? আজকে সেদিন প্রেস মিট করছিল কটা ছেলে দীঘার, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা করে কন্ট্রাক্টারি করে ওই মন্দির বানিয়েছে, তারা আজও টাকা পায়নি। ভালো করে সার্চ করে দেখুন, তারা বলছে দাদা আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমরা টাকা পাচ্ছি না, এখানে কন্ট্রাক্টারি করেছে। আমাদের অনুরোধ, আমরা কোনো দল করি না, দয়া করে মমতা ব্যানার্জি আমাদের টাকাগুলো দিন। এ হচ্ছে তার মুসলিম প্রীতি। আজকের এই মমতা ব্যানার্জি সমস্ত ভেদ, সমস্ত মিথ্যাচার, সমস্ত মমতা ব্যানার্জির মিথ্যা ভাষণ, শুধু চিটিংবাজি, ধাপ্পাবাজি। আজকে কখনো এনআরসি সিএ এর নামে, এখন কখনো বাংলার নামে নতুন করে একটা কৌশল, চিটিং কৌশল তৈরি করেছে যে বাংলায় কথা বলো, বাংলায় করো, আর অবাঙালিকে সবকে নিয়ে এসে এখানে ভোটে দাঁড়াচ্ছে। আজকে মুসলিম সম্প্রদায়ের মানুষরা আজকে লেবারগুলো যে যাচ্ছে আমাদের এখানে, শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও তারা থাকে। আজকে তাদেরকে নিয়ে শঙ্কিত হচ্ছে অধীর চৌধুরী, যে মানুষগুলোকে আমাকে রক্ষা করতে হবে। মনে করে দেখুন, যখন করোনা কালে সব আসতে পারছিল না, বিভিন্ন জায়গায় আটকে ছিল পরিযায়ী শ্রমিকরা, অধীর রঞ্জন চৌধুরী নিজে প্রত্যেকের সঙ্গে ফোনে যোগাযোগ করে সমস্ত রাজ্যে রাজ্যে তাদের মুখ্যমন্ত্রী বা সচিবের সঙ্গে যোগাযোগ করে মানুষগুলোকে দুবেলা দুটো খাবারের ব্যবস্থা করেছিল, মানুষগুলোকে তাদেরকে আশ্রয়ের ব্যবস্থা করেছিল, কাউকে কোনো রকম বিপদের মুখে পড়তে হয়নি। কিন্তু আজকে করোনা নয়, আজকে হিন্দু মুসলিম করে আজকে বাংলায় কথা বললে সে হিন্দু হোক সে মুসলিম হোক, তাদেরকে ধরে মারা হচ্ছে। লজ্জা করে না মমতা ব্যানার্জি? বলে অমিত শাহ খারাপ আর নরেন্দ্র মোদী ভালো।
এই আপনার চিটিংবাজি কি একজন বক্তা বলছিল যে RSS এর দুর্গা, জেনে রাখুন বিজেপি তো সার্টিফাইড সাম্প্রদায়িক দল, কিন্তু এই মমতা ব্যানার্জি আরো বড় সাংঘাতিক সাম্প্রদায়িক, এটা আপনারা মনে রাখবেন। শুধু তাই নয়, যদি কেউ পৃথিবীর পক্ষে কোনো রাজনীতিতে বেঈমান থেকে থাকে, তার নাম জেনে রাখুন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। আপনারা
সকাল হলে আমার আপনার দেখা, এক জমির ফসল খাই, এক গায়ের দুধ খাই, এক আকাশের নিচে হাওয়া খাই, এক সূর্যের আলোতে আমরা শক্তি অর্জন করি। আমাদের মধ্যে যদি ঐক্য না থাকে তাহলে আমাদের ব্যর্থতা। আমাদের মধ্যে ঐক্যে যদি বিভাজন করার চেষ্টা করে তাদেরকে মোকাবেলা আমাদেরকে করতে হবে। আপনি বলুন তো, ভোট হচ্ছে বাংলায়, মানুষের জীবনের সমস্যা নিয়ে আলোচনা হচ্ছে, কখনো বলা হচ্ছে যে হাসপাতালের অবস্থাটা কি, এটা নিয়ে একটু আলোচনা হোক? তারিকুল বলছিল এখানকার হাসপাতালের অবস্থা, তারিকুল বলছিল এখানকার শিক্ষা ব্যবস্থার অবস্থা। আপনার বাচ্চাদেরকে পড়ানোর জন্য উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান পাচ্ছেন? হাজার হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে, স্কুলে স্কুলে শিক্ষক নেই, শিক্ষিকা নেই। আপনার ঘরে ছেলেমেয়েরা পড়বে কোথায়? ব্যাঙের ছাতার মতন বেসরকারি স্কুল তৈরি করছে তৃণমূলের নেতারা, সেখানে পড়তে যাচ্ছে অতিরিক্ত টাকা দিয়ে। হাসপাতালে যাচ্ছেন, ভেজাল ওষুধ, ভেজাল ইঞ্জেকশন, ভেজাল স্যালাইন, কি হচ্ছে এগুলো বলুন তো? বিল্ডিং আছে, ডাক্তার নেই, যন্ত্র আছে, যন্ত্র চালানোর লোক নেই, যাদের পয়সা আছে বাইরের রাজ্যে চলে যাচ্ছে চিকিৎসার জন্য। কেন কেন আমাদের দুরবস্থা হচ্ছে? কারণ সর্বত্র দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। যে রাজ্যে সরকারি হাসপাতালের মধ্যে সারাদিন চিকিৎসক হিসেবে মানুষের সেবা করার পর যখন একটু বিশ্রাম নিতে গেছে, সেই কলেজের ডাক্তার, সেই কলেজের সেবক, সেই কলেজের ছাত্রী, তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়, তার জন্য সরকারের মাথা ব্যথা হয় না, সেই রাজ্যে কি আপনি চিকিৎসা পাবেন বলুন তো? যে রাজ্যের কলেজের মধ্যে আপনার আমার ঘরের মেয়েকে ইউনিয়ন রুমে ঢুকিয়ে ধর্ষণ করা হয়, সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থার প্রতি আপনার কি ভরসা থাকবে? ভরসা থাকতো যদি বিচার হতো, শাস্তি হতো। এখানে বিচার শাস্তি কিছু হয় না। এখানে যার উপর অপরাধ হয় তার সাজা হয়, আর যে অপরাধ করে সে মুক্তি পায়। এটাই বাংলায় তৃণমূলের আমলের নতুন সংস্কৃতি।
সমস্ত অপরাধী ঘুরে বেড়াচ্ছে। আর এই যে একটা সোশ্যাল মিডিয়ার ছেলে, একটু আগে বাপ্পা বলছিল, সাধারণ প্রতিবাদ করেছে মমতাকে নিয়ে যে মমতা আদানির বিরুদ্ধে কথা বলে না কেন, তাকে পুলিশ গ্রেপ্তার করছে। কারণ আদানি পশ্চিমবঙ্গে এখন বাণিজ্য করবার জন্য নেমে পড়েছে, তাকে বিনা পয়সায় সমুদ্রে বন্দর করবার জন্য মমতা ব্যানার্জি জায়গা দিয়ে দিয়েছে, তাই তার বিরুদ্ধে কথা চলবে না। NRC NRC, CAA CAA CAA. আপনারা কি জানেন যে এনআরসি নিয়ে মমতা ব্যানার্জি এখানে ভোট করলো, সেই এনআরসির জন্ম কবে? 2003 সালে। তখন ক্ষমতায় কে? অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে বিজেপি সরকার। ভারতবর্ষের নাগরিক আইন, সে আইনের সংশোধন করা হলো এনআরসি আনার জন্য। সেই সংশোধন করার সময় প্রথমে সে আইনটা ভারতবর্ষের মন্ত্রী পরিষদে পাশ করানো হলো, তারপর সেটাকে পার্লামেন্টে নিয়ে আসা হলো। তখন এই মন্ত্রী পরিষদে একজন উজ্জ্বল ব্যক্তি ছিলেন, তার নাম কি? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেদিন কিন্তু এনআরসি নিয়ে মমতা ব্যানার্জি বাধা দেয়নি। 2003 সালে এনআরসি এলো ভারতবর্ষে, সেদিন কিন্তু বাধা দিয়েছিল কে জানেন? রাজ্যসভায় দাঁড়িয়ে এনআরসির বিরোধিতা করেছিল যিনি আমাদের মধ্যে নেই, প্রয়াত ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডাক্তার মনমোহন সিং। এটা হচ্ছে Congress. সেই এনআরসি নিয়ে ভোট হয়ে গেল। যে এনআরসি যখন তৈরি হচ্ছে তখন সেই এনআরসি কে সমর্থন করছিল এই মমতা ব্যানার্জি। চ্যালেঞ্জ করছি তৃণমূল নেতাদের, খোঁজ নিয়ে দেখুন, আমাকে ডাকুন। আজকে অনুপ্রবেশ নিয়ে গল্প করছেন। ভারতবর্ষের পার্লামেন্টে, দিল্লির রাজনীতিতে এই মমতা ব্যানার্জি সর্বপ্রথম বাংলাদেশ অনুপ্রবেশকারীর পরিচয় দিয়েছিল। বলেছিল পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে বাংলাদেশের অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে তাদের মিথ্যা ভোটার তৈরি করে। তাই মমতা ব্যানার্জি স্লোগান দিল, পরিচয়পত্র ছাড়া ভোট নয়। মনে করে দেখুন, পরিচয়পত্র ছাড়া ভোট নয়। এই প্রতিবাদ করতে গিয়ে গুলি চলল কলকাতায়, 13 জন শহীদ হলো, 21শে জুলাই শহীদ দিবস হলো। সেদিন কিসের উপরে শহীদ দিবস? পরিচয়পত্র ছাড়া ভোট হবে না। কেন? বাংলাদেশিরা ঢুকে যাচ্ছে, ভোটার লিস্টে নাম তুলে নিচ্ছে, তারা ভোট দিচ্ছে, আর তাই বিরোধীরা হারছে। দিল্লির রাজনীতিতে, ভারতবর্ষের পার্লামেন্টে প্রথম এই অনুপ্রবেশকারী আর বাংলাদেশি এই আওয়াজটা তুলেছিল মমতা ব্যানার্জি। তার ফল, তার মুখ আজকে আমাদের ভুগতে হচ্ছে। সেই তো সূত্র ধরেছিল মমতা ব্যানার্জি। ইলেকশন কমিশনের ডেপুটেশন, পার্লামেন্টে বক্তৃতায়, পার্লামেন্টের দাবি করা কে করেছিল? এই মমতা ব্যানার্জি।
আজকে তার মনে হচ্ছে না যে অনুপ্রবেশকারী আছে বলে আমি জিতছি? আজকে তা তো বলছে না। সেদিন তার মনে হচ্ছিল, কারণ সেদিন সে হেরেছিল, তাই বলেছিল অনুপ্রবেশকারীদের জন্য হারছি। অনুপ্রবেশকারী কারা? বাংলাদেশের মুসলমানরা। সেদিন তাদের এই বক্তব্য ছিল যে বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী, বামপন্থীরা মদত দিচ্ছে তাই ঢুকে ভোট দিচ্ছে আর আমরা হারছি। মনে নেই আপনারা? আর আজ বলছে বিজেপি অনুপ্রবেশকারীর নামে অত্যাচার করছে, হয়রান করছে, আমি তার বিরোধিতা করছি। চালাকিটা দেখুন।
ফিরহাদ হাকিম বলেছেন যে কে অধীর রঞ্জন চৌধুরী।
অথচ যদি একটা মানুষ Congress করি, মমতা দালাল আর মমতা দালালি যারা করে আর তাদের নিয়ে নেত্রী মমতা, তার স্বৈরাচারী, তার দুর্নীতি, তার মিথ্যাচারের বিরোধিতা করি, এটাই আমার পরিচয়।
জঙ্গিপুর পৌরসভায় অনাস্থা দেখা গিয়েছিল এবং তার মধ্যে Congress এর একজন কাউন্সিলর উপস্থিত ছিলেন, সেই বিষয়ে কি বলবেন?
কিছু বলার নাই, সে মনে করেছে একে তাড়ানো দরকার, তাই সে সমর্থন করেছিল। এটা তৃণমূলকে সমর্থন করার জন্য নয়, এই দুর্নীতির বিরুদ্ধে সে ভোট দেওয়ার চেষ্টা করেছিল।
সামনে তো এমএলএ ইলেকশন, Congress এর ভিআইপি কোনো ব্যক্তিত্বের মতো কি ভোটে দাঁড়াবে?
ভিআইপি করে আমার সব লোকাল দাঁড় করাবো,
না, আবার কি আপনারা সেই বিশেষ করে বিড়ি কোম্পানিকে নিয়ে আসবেন?
জানি না কে আসবে না আসবে। বিড়ি কোম্পানি তো আছে এখানে, আর কোথায় বিড়ি কোম্পানি পাবো? এখানে তো বিড়ি কোম্পানি দখল করেই নিচ্ছে।
অনেকে বলছেন যে অধীর রঞ্জন চৌধুরী স্বয়ং দাঁড়াতে পারে।
পারি যদি এখানে মানুষ চায় দাঁড়াবো। আমার কাছে বহরমপুরে যা, জঙ্গিপুরে তা।
বর্তমান পরিস্থিতিতে কি বার্তা দিলেন কর্মীদের, কি বার্তা দিলেন বর্তমান পরিস্থিতিতে?
হ্যাঁ ভাই, লড়তে হবে, Congress কে ফিরিয়ে আনতে হবে, মানুষের কাছে Congress এর বিশ্বাসযোগ্য করে তুলতে হবে। সারা মুর্শিদাবাদ জুড়ে যেখানে আমাদের সভা হচ্ছে, ছোট বড় মাঝারি, মানুষ কিন্তু সেখানে এগিয়ে আসছে। এটা আমাদের কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ যে মুর্শিদাবাদে Congress এর প্রতি মানুষের নতুন করে একটা ভরসা, একটা বিশ্বাস, একটা সমর্থন বাড়ছে, এটা আমরা লক্ষ্য করছি।